আমরা অনেকেই সঠিক নিয়মে একটি ইমেল করতে পারি না, যার কারণে আমাদের ইমেলটি স্পামে যায় অথবা হচ্ছে উল্টাপাল্টা হয়ে যায়, যার কারণে আমরা অনেকেই কম্পিউটার দোকানে গিয়ে একটি ইমেল করাই। তো আমি আপনাদের দেখাবো যে কিভাবে প্রফেশনালি আমরা একটা ইমেল পাঠাবো এবং কোনো ধরনের ঝামেলা ছাড়াই। এবার এই ভিডিওটি যদি আপনি দেখেন, আপনি সারা জীবন প্রফেশনাল ওয়েতে ইমেল পাঠাতে পারবেন ফোন দিয়ে। তো সর্বপ্রথম আপনার যে জিমেল অ্যাপসটি আছে এখানে চলে যাবেন। দেন এখানে হচ্ছে আপনার কম্পোজে ক্লিক করবেন। এই যে এখানে যে কম্পোজ লেখাটি আছে এখানে ক্লিক করবেন। তো এটা হচ্ছে ফ্রম, মানে আমার জিমেলটি এখানে শো করছে। তো তারপর হচ্ছে আপনার টু, মানে যাকে পাঠাবেন। তো ধরেন আমি আমার একটা জিমেল আমি পাঠাবো, এটা আমি লিখে দিলাম। আপনি যে জিমেলে পাঠাবেন সেটা লিখবেন। সাবজেক্ট, এখানে সাবজেক্টটা হচ্ছে কি বিষয়ে আপনি মেলটা পাঠাচ্ছেন। তারপর হচ্ছে আপনি সাবজেক্টটা লিখবেন। যেমন হচ্ছে আমি এই জিমেলে একটি ফর্ম পাঠাবো, তা আমি এখানে লিখলাম প্লিজ চেক my form. তো আমি এখানে একটা ফর্ম লিখছি। তারপর হচ্ছে আমি এখানে ধরেন আমি মেসেজ দিব যে আমি আপনাকে একটি ফর্ম পাঠিয়েছি, পাঠিয়েছি, এটা আমি লিখলাম। তো আপনি যেই মেসেজই করবেন এটা লিখবেন। তো আমি হচ্ছে যদি ফর্মটা পাঠাতে চাই তাহলে এখানে যে একটা লিঙ্ক চিহ্ন আছে এটাতে ক্লিক করব। দেন এখানে ফাইল, তো ফাইলটা আমি হচ্ছে ধরেন আমি একটা স্কি আপনার হচ্ছে এই যে ফর্মটা বা এই এক্সেল শিটটা আমি এখানে পাঠাবো। তো আমি এখানে যদি এন্টার দিয়ে দিই তাহলে এটা কিন্তু সেন্ড হয়ে যাবে। তো আপনি আমি একটা ফর্ম পাঠাইছি, আপনি ফর্মও পাঠাতে পারবেন বা যে কোনো টেক্সটও পাঠাতে পারবেন। তারপর হচ্ছে আপনার মেইলটা গিয়েছে কিনা আপনি দেখতে পারবেন। এই থ্রি ডটে ক্লিক করে এখানে আপনি সেন্ডে ক্লিক করবেন। এই যে সেন্ড, তো সেন্ডে ক্লিক করলে আপনি দেখতে পারবেন যে আপনার মেলটা সেন্ড হয়েছে। তো আমি পরবর্তীতে ভিডিওটি দেখাবো যে এই মেলটি যে আপনি যাকে দিয়েছেন সেই মেলটি আপনার দেখেছে কিনা বা সিন করেছে কিনা, এটা দেখার একটা টিপস আছে, আমি পরবর্তী ভিডিওতে দিব। তো দয়া করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।